গুরু মহারাজ চৈতন্য মহাপ্রভু যে কুলীন গ্রামের ভক্তদের বৈষ্ণব সম্বন্ধে বলতে গিয়ে মহাপ্রভু বললেন, যার মুখে একবার নাম তাকে বৈষ্ণব বলে মনে করবে। এই তত্ত্বটি একটু খুলে বলবেন। অর্থাৎ হ্যাঁ, যে যিনি বৈষ্ণব, যিনি ভগবানের নাম করেন তিনি হচ্ছেন বৈষ্ণব। তবে এই সঙ্গে হ্যাঁ, আরেকটা কথাও আসছে, নাম অক্ষরটাই কি নাম? না, নামের তিনটি স্তর আছে। একটি হচ্ছে নাম অপরাধের স্তর, একটি হচ্ছে নাম আভাসের স্তর, আর একটি হচ্ছে শুদ্ধ নামের স্তর। নামাক্ষর বাহিরায় নাম কবু নয়। হ্যাঁ, নামের অক্ষরটা বেরোচ্ছে, নাম হচ্ছে না। কোটি জন্মে করে যদি নাম সংকীর্তন, তবু তো না পায় কৃষ্ণে পদে প্রেমধন। অতএব এখানে যে নাম সম্বন্ধে বলা হচ্ছে সেটা নাম অপরাধ মুক্ত হয়ে নাম আভাসের স্তর অতিক্রম করে শুদ্ধ নামের কথা বলা হচ্ছে। অর্থাৎ যার মুখে একবার কৃষ্ণ নাম শোনা যায়, শুদ্ধ নাম শোনা যায়, তিনি হচ্ছেন বৈষ্ণব। যার মুখে নিরন্তর কৃষ্ণ নাম, তিনি হচ্ছেন মধ্যম বৈষ্ণব। আর যারকে দেখলে মুখে নাম আসে তিনি হচ্ছেন উত্তম বৈষ্ণব। হ্যাঁ, এই শিক্ষাটি কুলীন গ্রামবাসীদের উদ্দেশ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু।